পিলারের উপর নির্ভর করে। আপনার সামনের দিনগুলো কেমন হবে আজকের সংকল্প, আজকের ইচ্ছা, আজকের নিয়তের উপর নির্ভর করবে। আজকে আপনার নিয়ত যদি পাকাপোক্ত করতে পারেন, সামনের দিনগুলো আপনি সুন্দর করতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার মানুষগুলোর ব্যাপারে আরো সতর্ক বানিয়ে দিয়ে বলেন যে হে আমার সাহাবারা, তোমরা দেখো, লক্ষ্য করো, এই যে একটা গাছ দেখা যায়, শীতকালে একটা গাছকে যদি হালকা নাড়াচাড়া করা হয়, গাছের যে পাতাগুলো ঝরে পড়ে যায়, গাছে পাতা থাকে না, দেখবে সবগুলো ধীরে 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 গাছের পাতাগুলো ঝরে যায়। নিম গাছের দিকে আপনি লক্ষ্য করেন, শীতকাল যখন চলে আসবে, নিম গাছের দিকে যখন আপনি তাকাবেন, মনে হবে গাছটি মনে হয় বেঁচে নাই, কিন্তু গাছের কাছে গিয়ে একটু হালকা আঁচড় দিলে দেখবেন সবুজ, ভেতরে সজীবতা আছে, ভেতরে প্রাণ আছে, কিন্তু পাতাগুলো ঝরে পড়ে গেছে। আল্লাহর নবীজি এই উদাহরণ দিয়ে সাহাবাদেরকে বলে, ও আমার সাহাবারা, শেষ জামানায় আমার উম্মতের অবস্থা এমন হবে, এদের নিয়ত বলবে, এই যে নিয়ত করেছি কালকে ফজর থেকে নামাজ পড়ব, কালকে ফজর হয়ে গেছে, কয় আগামীকাল ফজর থেকে, এই সপ্তাহ চলে গেছে পরের সপ্তাহ, পরের সপ্তাহ চলে গেছে তো মাস, মাস চলে গেছে তো বছর। এভাবে করতে করতে শীতকালে যেমন একটা একটা করে সমস্ত পাতা ঝরে গাছের ডালগুলো খালি হয়ে যায়, পাতাবিহীন হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় আমার উম্মতের অবস্থা এমন হবে, পাকা পোক্ত নিয়ত না করার কারণে, স্পষ্ট দৃঢ় সংকল্প না করার কারণে, তাদের ইচ্ছা শক্তি প্রবল না থাকার কারণে, এদের নিয়তের মধ্যে দুর্বলতা থাকার কারণে এরা নামাজ পড়তে চাইলেও পড়তে পারবে না। শয়তান বলবে কাল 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 বলতে বলতে মালাকুল মাউত আজরাইল তাদের শিউরে চলে আসবে, তাদের দরজার সামনে চলে আসবে, জান কবজ হয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে, তাদের তওবা নসিব হবে না, আমল করার সুযোগ হবে না, তাদের নিয়ত পূরণ হবে না। এজন্য ভাইয়েরা আমার, সামনের দিনগুলোকে সুন্দর করবার জন্য, সামনের দিনগুলোকে আল্লাহমুখী করবার জন্য, জান্নাতমুখী করবার জন্য, সিরাতুল মুস্তাকিমের পথে চলবার জন্য আমাদের একমাত্র অবলম্বনের যেই ভিত্তি, সেই ভিত্তি হলো নিয়ত, সংকল্প। দৃঢ় সংকল্প, দৃঢ় ইচ্ছা যদি আমরা করতে পারি, আমাদেরকে কেউ ঠেকাইতে পারবে না, কেউ দমাইতে পারবে না, কেউ মাথা নত করাইতে পারবে না। শয়তান তো চায় আমাদেরকে দুর্বল করে জাহান্নামী করবার জন্য। আপনার দোস্ত ব্যবসায় লস খেয়েছে, আপনি ওই দোস্তর দিকে তাকান, সে লস খাওয়ার পরে এরকম কিছু প্রতিহিংসা পরায়ণ মানুষ থাকে, নিজে লস খেয়েছি, আমার পাশের মানুষ, আমার সহকর্মী, সে লাভবান হয়েছে, তাকে কিভাবে লস প্রজেক্টে ফেলা যায় চেষ্টা করে, এরকম কিছু প্রতিহিংসা পরায়ণ মানব শয়তান তাকে, শয়তানও চায় আমি তো জাহান্নামী হয়েছি, মানুষগুলোকে কিভাবে জাহান্নামী করা যায়। আজকে দেখবেন যদি আপনার সংকল্প দৃঢ় হয়, শয়তান আপনার ধারের কাছেও আসতে পারবে না। আপনি আজকে ওয়ার্ল্ড বিশ্ব, সারা বিশ্বের দিকে তাকান, এই তো বিগত সাম্প্রতিক সময়ে যুদ্ধ বিরতি হয়ে গিয়েছে বর্তমানে, ইরানের দিকে তাকান, তাদের যে শক্তি সামর্থ্য ছিল, কোন রাষ্ট্রের দিকে তাকায় থাকে নাই, চীনের দিকে তাকায় থাকে নাই, রাশিয়ার দিকে তাকায় থাকে নাই, পাকিস্তানের দিকে তাকায় থাকে নাই, তুরস্কের দিকে তাকায় থাকে নাই, আরব আমিরাত, কাতার, লিবিয়া, ইয়েমেন, আপনার সৌদি আরব, কোন আরব কান্ট্রির দিকেও তাকায় থাকে নাই, বরং নিজের শক্তির উপর নির্ভর করে, রব্বে কারীমের উপর তাওয়াক্কুল করে, দৃঢ় সংকল্প নিয়ে, স্বাধীনচেতা মনোভাব নিয়ে তারা দৃঢ় সংকল্প নিয়ে নিয়তকে শক্ত করে আমেরিকা সুপার পাওয়ারের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। ইসরায়েল মনে করেছিল তারা অপরাজয়, তাদেরকে রুখবার মতো কেউ নেই, তাদেরকে ধ্বংস করবার মতো কেউ নেই। তারা মনে করেছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই তাদের শক্তিশালী, আয়রন ডোম এতটাই তাদের শক্তিশালী, বাহিরের কোনো শত্রু রাষ্ট্র একটু হালকা আঁচড়ও দিতে পারবে না। কিন্তু ইরান সংকল্প করে, ইচ্ছা, প্রবল ইচ্ছা নিয়ে যেই ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় তারা মাথা নত করতে মুসলমানদের কাছে বাধ্য হয়েছে। তাদের বাপ আমেরিকাকে ডাক দিয়ে বলছে, ইরানকে থামাও, ইরানের সাথে সমঝোতা করো, আমরা আর পারছি না। ভাইরা আমার, এজন্য আমাদের দৃঢ় সংকল্প যদি হয়, শয়তান, মানব শয়তান যেমন ইরানের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে, জিন শয়তান, যেই শয়তান আমাদেরকে মরদুদ শয়তান বারবার জাহান্নামের দিকে আহ্বান করে, জাহান্নামের দিকে পরিচালনা করবার বিভিন্ন ফন্দি, বিভিন্ন ফাঁদ স্তরে স্তরে রাস্তার আঁকে বাঁকে সব জায়গায় রেখেছে, ওই শয়তানও আমাদের কাছে পরাজিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নতুন বছরকে সুন্দর, ভবিষ্যৎ দিনগুলোকে সুন্দর করবার মতো সুন্দর আমল করে সামনের দিনগুলোকে উদযাপন করবার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময়।